দু চোখে প্রেমেরই নেশা খোঁজে আয় শরীরে।
মঞ্চে আসছেন বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা স্বনামধন্য ovinetri Payel Sarkar. Yes, she is now coming on the stage.
কেমন আছেন সবাই? দেখি আমার সামনে এত এত মানুষ, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এত সুন্দর একটা ওয়েদার, হালকা ঠান্ডা পড়েছে, সব মিলিয়ে তো দুর্দান্ত পরিবেশ একদম। কারো গলায় আওয়াজ নেই কেন? কেমন আছেন সবাই? খুব ভালো আছি আমিও, ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে এসে, সবার সঙ্গে দেখা হয়। এবং আমি ভাবতে পারিনি যে এত রাত্রে এত মানুষ এত সুন্দরভাবে অনুষ্ঠান এনজয় করবেন। ভীষণ ভালো অনুষ্ঠান হচ্ছিল, আমি সামনেই ছিলাম, আমি শুনছিলাম বসে বসে, আহ খুব ভালো অনুষ্ঠান। আমি যদি স্টেজে গান গাই, আমাদের মিউজিক দাদারা রয়েছেন, ব্যান্ডের দাদারা সবাই, তারা তো বাজাবেন, সবকিছু করবেন, কিন্তু আপনারা কি করবেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি। ইয়েস, কে বলেছে? ঠিক তো? কিন্তু শুধু তো আপনারা নাচলে হবে না, বাকি যারা রয়েছেন, অজিত ভুঁইয়া স্মৃতিমেলার এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমাদের সবার খুব প্রিয়, আপনাদের সবার খুব প্রিয়, কিন্তু দুজন মানুষকে ধন্যবাদ না দিলেই নয়। তারা হচ্ছেন শ্রী কুমারেশ ভূঁইয়া এবং স্বরূপ ভূঁইয়া। তাদের দুজনের জন্য একবার জোরে হাততালি।
শরীরে ভাষা সব চুপ কথা হয় রূপ কথা চাঁদ মেঘে যে
পাড়ার লোকে হিংসের চোখে তোমায় নিয়ে করে চর্চা, তোমার ওই রূপ মুগ্ধ।
দেখলে হবে আছে খরচা, পাড়ার লোকে দেখছে চোখে তোমায় নিয়ে করে চর্চা। তোমার ওই লোক দেখলে হবে আছে খরচা। ভালো লাগছে সবাই? সবাই মিলে একসঙ্গে হাততালি হবে, সবাইকে নাচতে হবে, come on! ভালো লাগছে সবাই? হাততালি হবে সবাই মিলে একসঙ্গে। কি ডায়লগ হবে একটা? তো আমার খুব ফেভারিট একটা ছবি বোঝে না সে বোঝে না, সেটা থেকে একটা ডায়লগ বলি। ছবিতে আমার যে চরিত্রটা জয়িতা, জয়িতাকে যখন আবির বাড়িতে ড্রপ করতে এসছে, তো যাওয়ার সময় মানে দুজনে যখন চলে যাচ্ছে, আবার দুজনে দুজনের কাছ থেকে দূরে চলে যাচ্ছে, তখন জয়িতা আবিরকে একটা কথা বলেছিল, যেটা বলেছিল সেটা বলছি। বালুরঘাটে এলে আমাদের বাড়ি আসবেন, সাহায্যটা তোলা রইল, সুদ সমেত ফেরত দেব। কি হাততালি হবে একবার?
Thank you so much. নতুন বছর খুব খুব ভালো কাটুক সবার, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আশা করছি নতুন বছরে আবার সবার সঙ্গে দেখা হবে। টাটা।